হায় আল্লাহ তু সুবহান হায়াত এর মালিক আমার আল্লাহ নবীজি না আফা হ্যাঁ সিলেটর মানুষে ভিক্ষ করে না আবার হফালে কর দান্দুকা কি করছ দিন কি বদলে গেল বাবু এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনও দেখি নাই ভিক্ষুকরা আয় সাই আউট সাই ডাউ সাই কবুর সাই তো গান শুনতে চাইতসে

আমার কাছে গান শুনতে চাইতেছে তোমার তো ভালো লাগে না দেখ আমার কাছে গান শুনতে চাইতেছে আমার কাছে গান শুনতে চাই ওরে নকশা ও গান নাই দান আরে বুঝছি তো গান ইয়ালে এক কেসেট বনিছো না আর তো শুনুই আমার মনে হয় দুঃখে আছে তো আরে দুঃখের গান গাই হ্যাঁ দুঃখে দুঃখে দুঃখের গান গাইতে দুঃখে হ্যাঁ হ্যাঁ হা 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 দেখা দেখো দেখো এখন আরে একটা রেডিও তোমার বন্ধু তখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রং কইরা হাইটা যায় হাইটা যায় ও মোস্তা যায় আল্লাহ শুরু করছে রে হাইটা যায় ও তোমার মোস্তা হাইটা যায় বস বলার দিকে বনার फटाफटি বন করো

এরারে ভিক্ষুক বানাও কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না ভিক্ষুক পাইতো না খালি অভিশাপ পাইতো অভিশাপ কিউ আমনে কেডা আমনে রে অবস্থা কেডা করছে মাইরে বিয়োগ করে বস খেয়া লাইছে আর বাইন দাও রাখছে ঘটনা কি ও বাবা তুমি হেডা আরে বাবা রে আমার বাড়ি আমার উড়ান আমার উড়ানে আপনার কাছে লগে বাইন রাখছে কি করছেন আপনি আর আপনার বাইন রাখছে কে তোমার বাড়ি কি